তাহলে এটা কি? এ কে? এ কে তোর ঘরে? না, তাহলে আজকের নয়, তাহলে আজকে দীর্ঘদিন ধরে চলছে।
1.5 থেকে 2 মাস আসছে।
হ্যাঁ, 1.5 মাস হবে।
হ্যাঁ, তাহলে 1.5 মাস।
BDO অফিসের কর্মী পরিচয় দিতেন, রাতে গৃহস্থের বাড়িতে যাতায়াত করতেন। উত্তম মধ্যম দিয়ে শিক্ষা গ্রামবাসীদের, থানার দ্বারস্থ আক্রান্ত। একটি ভাইরাল ভিডিওকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় চণ্ডীতলায়। চণ্ডীতলা 1 নম্বর ব্লকের ভগবতীপুর জলামাদুল পূর্বপাড়া গ্রামে এক ব্যক্তিকে মারধর করা হয়, জামা কাপড় ছিঁড়ে চরম হেনস্থা করা হয়। সেই ভিডিও ভাইরাল হয়। গ্রামবাসীদের অভিযোগ, নিজেকে BDO অফিসের কর্মী পরিচয় দিয়ে সরকারি রূপশ্রী প্রকল্পের কাজ করার অছিলায় গৃহস্থের বাড়িতে যেতেন শেখ সামিম আহমেদ। গভীর রাতেও তাকে দেখা যেত গ্রামে। একদিন গ্রামবাসীরা জিজ্ঞাসা করায় তাদের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এরপরই ওই ব্যক্তিকে মারধর করা হয়, গ্রামের মাচায় বসিয়ে চরম হেনস্থা করা হয়। যে বাড়িতে সামিম গিয়েছিলেন সেই বাড়ির এক যুবতীর বিবাহ বিচ্ছেদের মামলা সংক্রান্ত সহযোগিতা করতে যান বলে দাবি তার। যদিও গ্রামবাসীরা তা মানতে চায়নি। এই ঘটনায় চণ্ডীতলা থানায় অভিযোগ জানান ওই ব্যক্তি। জানা গেছে, চণ্ডীতলা 1 ব্লকের বিডিওর গাড়ি চালক সামিম। পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খান বলেন, এরকম ঘটনা শুনেছি, তবে কেউ অভিযোগ করেনি। অভিযোগ পেলে খতিয়ে দেখব, তেমন হলে তাকে গাড়ি চালাতে নাও দিতে পারি। রূপশ্রী প্রকল্পের জন্য নোডাল অফিসার আছেন, তারাই দেখেন। সূত্রের খবর, সামিমকে BDO অফিসে যেতে বারণ করা হয়েছে ও ভবিষ্যতে ওই এজেন্সি থেকে গাড়ি ভাড়া নেওয়া হবে কিনা চিন্তা ভাবনা করা হচ্ছে। আরও সূত্রের খবর, ওই ড্রাইভারকে রূপশ্রী প্রকল্প সহ সমস্ত রকম কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তার সমস্ত কাজ অন্য কর্মীদের মধ্যে ভাগ করে দিয়েছেন BDO সাহেব। কেন সে একজন বেসরকারি সংস্থার ড্রাইভার হয়ে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পের মতো বিষয়ের সাথে জড়িত ছিলেন, তার সদুত্তর পাওয়া যায়নি।
একটা অভিযোগ উঠছে আপনাদের চণ্ডীতলা ওয়ানের BDO সাহেবের যিনি গাড়ি চালান ড্রাইভার, এজেন্সির ড্রাইভার, তিনি একটা জায়গায় মার খেয়েছেন, ভিডিও ভাইরাল হয়েছে, মহিলা সংক্রান্ত ব্যাপারে ভিডিও ভাইরাল হয়েছে। এলাকার লোক অভিযোগ করছে যে উনি পরিচয় দেন আমি বিডিওর ড্রাইভার, হ্যাঁ, আমি রূপশ্রী প্রকল্পটা দেখি, আমাকে কেউ কিছু করতে পারবে না আর কি, এলাকার মানুষকে হুমকি দেন। এই তারপরেই মারধর শুরু হয়। কি বলবেন এবং কী ডিপার্টমেন্টে ছিল আর কি কাজ করতো এখানে? ওনার স্ত্রীও দাবি করছেন যে বিডিওতে রূপশ্রী প্রকল্প ডিপার্টমেন্টটা উনি দেখতেন।
না না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ওনার বউ বা উনি যেখানেই বলে থাকুক বা পাবলিক যেখানেই বলে থাকুক, এর কোনো ভিত্তি নেই। উনি আমাদের একটা এজেন্সির ড্রাইভার মাত্র। ড্রাইভার তার সকালে গাড়ি ড্রাইভিং করতো, করে সে বাড়ি চলে যেত। সে বাড়িতে গিয়ে কোথায় যেত আমরা তো তার খোঁজ রাখতে পারবো না, সম্ভবও নয় এটা। কারণ BDO অফিসে এত স্টাফ, এত লোক আছে, তারা সকালবেলায় আসে, বিকেলবেলা বাড়ি যায়, ঠিক আছে? তাদের বাড়িতে গিয়ে কে কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে তার খোঁজখবর নেওয়া সম্ভব নয়। সূত্র মারফত আপনাদের অভিযোগ আমরা জানতে পেরেছিলাম কিছুটা। আমি তো এর সত্যতা এখনও যাচাই করিনি। একটা গণ্ডগোল ওখানে হয়েছিল, কী কারণে হয়েছিল সেটাও আমরা জানি না, কী জন্য হয়েছে সেটাও আমি জানি না। তবে যারাই বলে থাকুক যে আমরা বিডিও অফিসের স্টাফ বা কেউ বিভিন্ন জায়গায় গিয়ে বলে আমরা অমুক বিডিও অফিসে কাজ করি, এটা আপনাদেরও বলবো যে সত্যতা যাচাই করে তারপর সেই অভিযোগ নেবেন।
উনি এবং ওনার স্ত্রীও দাবি করছেন যে রূপশ্রী প্রকল্প এবং সাধারণ মানুষেরও অভিযোগ যে রূপশ্রী প্রকল্পে যে বাড়ি বাড়ি গিয়ে ছবি তোলা বা দেখতে যেতে হয়, ভেরিফিকেশানে যেটা যেতে লাগে, উনি যেতেন।
না দেখুন, এরকম কোনো অর্ডার বা কোনো রকম বিডিও অফিস থেকে এরকম কিছু হয় না। এটা বিডিও অফিস, এখানে অফিসারদের কাজ আছে, অফিসারদের কাজ, ঠিক আছে। আমি যদি একটা কাজ আমি বললাম অমুক লোককে গিয়ে ওই বাইরে থেকে মালটা নিয়ে আয়, তো তার দায়িত্ব আমার নয়, এটা অফিসারদের কাজ। অফিসারও যে অফিসার নোডাল অফিসার আছে তারাই করেন, তারাই, এটুকুনি আমরা জানি। তবে কেউ এরকম অভিযোগ করলে আমরা ভবিষ্যতে যদি এর কোনো প্রমাণ পাই আমরা আইনি পদক্ষেপ নেব।
এখনও পর্যন্ত কি ওকে কাজে যোগ দেওয়া বা ওকে ইয়ে করার কিছু ব্যবস্থা হয়েছে?
না, আমাদের দেখুন, আমরা তো কোনো অভিযোগ পাইনি, কোনো লিখিত অভিযোগ কিছু পাইনি। সে একটা এজেন্সির গাড়ি চালাচ্ছে, সে গাড়ি আমি কালকে নাও চালা দিতে পারি, এটা আমাদের বিডিও, এটা বিডিও সাহেবের ব্যাপার, ঠিক আছে, এটা আমাদের নাও চালা দিতে পারি গাড়ি। তো এরকম কোনো অভিযোগ পাইনি, অভিযোগ এলে নিশ্চয়ই আমরা খতিয়ে দেখব।
ভিডিও সূত্রে মারফত জানা যাচ্ছে যে ওকে আপাতত বসিয়ে দেওয়া হয়েছে, বলা হয়েছে এখন বিডিও অফিসে না আসতে বা গাড়ি না ব্যবহার করতে।
এটা তো আমরাও জানতে পারলাম যে ওই যখন একটা খবর বাজারে, অভিযোগের আগে যে খবর বাজারে রটে, সেই খবরের ভিত্তিতেই তাকে হয়তো বিডিও অফিস থেকে তাকে সরিয়ে রাখা হয়েছে।
ওনার স্ত্রী জানান, উনি খুব ভালো মানুষ, এই মহিলার সাথে পারিবারিক সম্পর্ক আমাদের। ওনার বিবাহ বিচ্ছেদের মামলা চলছে, তাই আইনি সহায়তা দিতেই আসতেন।
বলছে আপনার স্বামীর বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে, একজন মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন এবং তার বাড়িতে যেতেন এবং সেই যাতায়াতের ফলে এলাকার মানুষজন ওকে ধরে মারধর করেছে, ভিডিও ভাইরাল হয়েছে, কি বলবেন?
হুম হুম। এই ভিডিওটা সরাসরি একদম নোংরামি কাজ করেছে, ভিডিওটা ভাইরাল করে। হ্যাঁ, মানুষটা সেরকম নয়। আমি এতদিন ধরে ওনার সঙ্গে সংসার ধর্ম করছি, কিন্তু মানুষ সেরকম নয়। আর মারধর তো করেছে করেছে, তার সঙ্গে ভিডিওটা ভাইরাল করেছে, তার মধ্যে আমি আছি, আমারও ভিডিওটা ভাইরাল করেছে। ঠিক আছে।
আপনি কি ওই মহিলাকে চিনতেন?
হ্যাঁ, আমি একবার ওর বাড়ি গেছিলাম, চা পানি নাস্তা করে এসেছি। আমাকে বলেছে এর কেস লড়ছি, সঙ্গে করে নিয়ে গেছিলো ওনার বাড়িতে।
আপনার স্বামী কী কাজ করে?
আমার স্বামী বিডিওতে ড্রাইভার, মানে বিডিওর গাড়ি ওনারও আছে আর বিডিওতে ড্রাইভারি করে, মশাট বিডিও।
এই মহিলার সঙ্গে কতদিনের সম্পর্ক আপনার স্বামীর? এটা আপনি কতদিন ধরে জানেন?
1.5 মাস ধরে মানে কেসটা ওদের হ্যান্ডেল করছি।
উনি কি ওকালতি প্র্যাকটিস করেন না অন্য কিছু?
না না, উনি মানে উকিলের সঙ্গে যোগাযোগটা করে দেয়।
তাহলে? আচ্ছা, তো এই ব্যাপারে আপনি জানতেন আগে থেকে? বাড়িতে জানানো হয়েছিল?
হ্যাঁ, আমি জানতুম বলেই তো বলছি কি একবার গেছিলাম ওনার বাড়িতে, তখন থেকে নিয়ে আমি জানি কি মানে ওনার কেস হ্যান্ডেল করছে বলে আমাকে এমনি নিয়ে গেছিলো।
গ্রামবাসীদের অভিযোগ, উনি এই মহিলার বাড়িতে রাতে আসতেন, গভীর রাতে বাড়ি যেতেন। তাকে গ্রামের বাসিন্দারা জিজ্ঞাসা করলে তাদের হুমকি দিতেন, বলতেন উনি বিডিওতে চাকরি করেন, সরকারি কর্মী, রূপশ্রী প্রকল্পটা দেখেন, তিনি বিডিও ড্রাইভার, উনি দেখে নেওয়ার হুমকি দিতেন। গ্রামের বাসিন্দাদের সঙ্গে বেশ কয়েকবার গন্ডগোলও হয়েছে।
দিন আসবে। আর ওই যদি ও বলতেছে যদি কোর্ট থেকে আসে কি থানা থেকে আসে, সে নোটিশ দিয়ে চলে যাবে। হ্যাঁ, তো ওনাকে ওই সন্দেহ করে জিজ্ঞাসা করা হলো। গ্রামের আরও লোক সব জানে ঘটনাগুলো বা দেখেছে কিছু কিছু জিনিস। তা ওনাকে জিজ্ঞাসা করা হলো ওই ভদ্রলোককে যে আচ্ছা দাদা, আপনি এরকম আসা যাওয়া করছেন, রাত 10টার সময় আসছেন, 11টা 11:30 12টায় যাচ্ছেন, তো ব্যাপারটা কী, এনাদের বাড়ি কেন আসেন? ও বললো এই কেসের ব্যাপার আছে, ওনার মেয়ের ওই ডিভোর্সের ব্যাপার, কেসের ব্যাপার, এই নিয়ে আসা যাওয়া করছি। বেশ ভালো কথা। তো এটা তো দিনের বেলাতে আপনি আসতে পারেন, দিনের বেলায় আসবেন। এই আমার ছেলেটাকে একা পেয়ে, তো গোলাম রসুল ও বলতেছে তুমি আমার বাড়িতে লোক এসছে, তুমি কেন জিজ্ঞাসা করবে, তুমি বলার কে? হ্যাঁ, ও লোক আমার আসতেই পারে। এবারে ওই যে লোকটা এসেছিলো সেও মানে উল্টোপাল্টা কথা শুরু করেছে, আমি এই বিডিওর লোক, বিডিওর অফিসার, তা এরকম সব বলছে।
একটা অভিযোগ উঠছে যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে আপনার বাড়িতে একজন আসতো।
ওই যুবতীর অভিযোগ, ও আমার দাদার মতো, আমাদের ভাই বোনের সম্পর্ক, লোকেরা ভুল বোঝে মারধর করেছে, আমি উপযুক্ত ব্যবস্থা নেব।
যে একটা অভিযোগ উঠছে যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে আপনার বাড়িতে একজন আসতো, সেটা নিয়ে এলাকার লোকজন বিক্ষোভ দেখিয়েছে, মারধর করেছে এবং ভিডিও ভাইরাল হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো যে অভিযোগটা উঠছে আপনার সঙ্গে কোনো সম্পর্ক ছিল যার কারণেই ও আসতো, কি বলবেন?
না, ওনার সাথে কোনো সম্পর্কই ছিল না। দাদা বা বোনের মতন সম্পর্ক ছিল। উনি আমার কেস নোট ছিল বা ওই জন্য আমাদের বাড়িতে আসা যাওয়া করতো। উনি পাড়ার লোকেরা যা তা বদনাম দিয়ে মানে টর্চার করেছে বা ওনাকে মারধর করেছে।
হুম। আপনি কি ব্যবস্থা কিছু ব্যবস্থা নেবেন ও থানা?
হ্যাঁ, নেব। যেহেতু ইচ্ছা করে একটা মানুষকে বদনাম দিয়ে তাকে মারধর করিয়েছে, তারপর আমি তো ব্যবস্থা নেবই।
আপনার নাম?
আমার নাম সুলতানা।
অপরদিকে সামিম আহমেদের অভিযোগ, আমাকে ওরা ফোন করে ডাকে তাই গিয়েছিলাম, ওরা ডাকলে তবেই আমি যাই। ওখানে লোকেরা আমার ওপর বদনাম করে মারধর করেছে, আমি আইনের দ্বারস্থ হয়েছি। রূপশ্রী প্রকল্প দেখতে আমি একা নয়, সঙ্গে আরও একজন যেত, আমি শুধুমাত্র গাড়ি চালিয়ে যেতাম।
আপনার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে আপনাকে মারধর করা হচ্ছে, কি ঘটনাটা হয়েছিল?
জি। জি।
আমাকে একটা নোটিশ ওর বাড়িতে গিয়েছিল, ওর বাড়িতে।
আবার পাল্টে করছি। হ্যাঁ, একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে আপনাকে মারধর করা হচ্ছে, কী হয়েছিল ঘটনাটা?
হুম, জি। একটা নোটিশ ওর বাড়িতে গিয়েছিল, আমাকে ফোন করে ওর আব্বা আমাকে ডেকেছিল, ঠিক আছে। ওর পাশে বাড়ি থেকে কী ঝামেলা আছে আমি জানি না। তারপরে আমাকে ধরেছে, কথা বুঝলেন? আমি ওর বাড়িতে বি ঢুকতে পারলাম না, ওই বাড়ির সামনেই আমাকে ধরে তারপরে ওর আব্বার সঙ্গে আবার ঝামেলা হয়েছে। ঝামেলা হওয়ার পর আমাকে ধরে নিয়েছে, নোংরা নোংরা ভাষা। তারপরে আমি কী নাম আমাকে ধরে মারধর করেছে, পুরো আমি কী নাম চোখ লাল করে দিয়েছে। তারপর ওখানে আমি ওর আব্বার সঙ্গে কী ঝামেলা হয়েছে আমি জানি না, লেকিন তারপরে আমাকেই ওরা টার্গেট করে নিয়েছে।
একটা অভিযোগ হচ্ছে আপনি ওদের বাড়িতে যেতেন রাত্রির 11টা, 10টা 11টাতে বেরোতে দেখা গেছে।
হুম।
এলাকার লোক অভিযোগ করছেন যে ওই মহিলার সঙ্গে আপনার কোনো সম্পর্ক রয়েছে।
না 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 না, আমার তিনটে মেয়ে আছে, একটা ছেলে আছে। 24 বছরে আমি আমার ছেলে আছে, তিনটে মেয়ে আছে। মেয়ে মেয়ে যেত বয়স আমার, ওই বয়সে ওর যে যার বাড়িতে যেতাম ওর মেয়ে আছে, ঠিক আছে। এবার ও তো আর আব্বা থাকতো, ওর মা থাকতো, আমাকে যবে ডাকতো তো আমি 11টা নেই 10টা কাজ মিটে পর আমি যেতাম। তারপরে ওরা ফোন করলেই আমি যেতাম, আমি নিজে ইচ্ছা কোনো দিন যাইনি।
আরও একটা অভিযোগ হচ্ছে আপনি সরকারি কর্মচারী পরিচয় দিয়ে ওখানে থাকতেন, বিডিওর কোনো অফিসার বলে এ করতেন।
জি না, আমি না না না, ও না না না, ওইটা আনি কি নাম ওদেরই বলছি, যে আমাকে মারধর করেছে ওরাই বলছে, কথা বুঝলেন? আমি সরকারি আনি কর্মচারী কেন আনি কিনা আমি পরিচয় দেবো? আমাকে তো বিভিন্ন ভাগে সবাই জানে, ঠিক আছে। আমাকে যেভাবে মারধর করছিল কি তুমি বিডিও ড্রাইভার, বিডিও ড্রাইভার বলেই মেরেছে আমাকে।
আপনি রূপশ্রী প্রকল্পের আর একটা অভিযোগ হচ্ছে রূপশ্রী প্রকল্পে বাড়ি বাড়ি গিয়ে আপনি যেতেন রূপশ্রী দেখতে, এটা কেন?
হুম হুম। শুনুন, আমি শুধু নেই, আমি দেখতাম নেই, আমার সঙ্গে আর আছে, ওর সঙ্গে আমি যেতাম, আমি বাইক চালিয়ে যেতাম।
কিন্তু বারবার দেখা গেছে আপনাকে রূপশ্রী প্রকল্পের যে ইন্টারগেশন বা যেগুলো প্রয়োজন সেগুলো চেক করতে যাওয়ার জন্য, চেকিংয়ের জন্য আপনি যান,
সেটা আমার সঙ্গে একজন যেত, আমি বাইক চালিয়ে যেতাম।
কিন্তু আপনি কি যে ইয়ে করতে পারেন? আপনি কি ওই পদে রয়েছেন বিডিও?
আমি আমি বললাম না কি, আমার সঙ্গে অফিসে স্টাফে যেত, আমি বাইক চালিয়ে যেতাম।
আর একটা অভিযোগ করছে এলাকার মানুষ আপনি আর্থিক সহযোগিতা করার জন্য মেয়েটাকে আর্থিক সহযোগিতা করতেন।
সেটা দেখুন, ও দূরের সম্পর্কে আমার আত্মীয়, আনি কিনা ওর কেস হ্যান্ডেল আনি কিনা আমাদের উকিল আছে, উকিলটা আমার বন্ধু, ওর সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এইটাই আমার আনি, আর কিছু নেই।
আপনি কি আইনানুগ ব্যবস্থা নেবেন? আপনাকে মারধর করলে?
আমি আইনে ব্যবস্থা নিয়ে নিয়েছি, আমি এফআইআরও করেছি। আর যার বাড়িতে আমি যেতাম ও মেবি আইনে ব্যবস্থা নিয়েছে। আমার স্ত্রী আমার সঙ্গে আছে। আর আমি তো কোনো ভুল কাজ করিনি, আমাকে তো ইলজাম লাগানো হয়েছে। আজকে একটাও আনি কি নাম ভগবতীপুর, নবাবপুর, কুইমারা একটাও বি অভিযোগ আমার উপর নেই। এ প্রথম আনি কি নাম এটা আমাকে আমার উপর দিয়েছে।
আরেকটা অভিযোগ হচ্ছে এলাকার মানুষকে আপনি বিডিও দোহাই দিয়ে হুমকি দিয়েছেন যে আমি বিডিওতে চাকরি করি।
জি নেই, কোনো দিন, কোনো দিন নেই, এটা পুরো মিথ্যা কথা, এটা কোনো দিন নেই, এটা পুরো মিথ্যা কথা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শামীম আহমদ।
অপরদিকে ওই যুবতীর বাবা জানান, উনি সরকারি অফিসে চাকরি করতেন বলে জানিয়েছিলেন। উনি আর্থিক সাহায্য করতেন, মাঝে মধ্যে উপঢৌকনও নিয়ে আসতেন। যেহেতু মেয়ের ডিভোর্স মামলা চলছে তাই আইনি সহযোগিতা করতেন।
মেয়ের আমার কেস কাছারি চলছিল, ওনাকে আমি বাড়িতে নিয়ে এসেছিলাম, ডেকেছি কেস কাছারির ব্যাপার নিয়ে। হ্যাঁ, দীর্ঘদিন আমার কাছে আসতো, একদিন দুদিন ছাড়া। হ্যাঁ, রাত 1টা 1:30টায় উনি যেত, রাত 1টা 1:30টায় যেত উনি, কেউ 11টার সময় যেত, 11:30টার সময় যেত।
একটু জোরে বলবেন। যে বাড়িতে আসতো আপনার, ওনার নাম কি?
ওনার নাম শামীম।
তো কিসের কাজ করে বলেছে?
মানে উনি বিডিওয় থাকতো,
মানে বিডিও।
কোনো সরকারি দপ্তরে কাজ করতো।
আপনার মেয়ের কি এখনো ডিভোর্স হয়ে গেছে না হয়নি?
না, ডিভোর্স হয় না, কেস চলছে। আর ছোটো একটা বাচ্চা মেয়ে আছে আমার মেয়ের, ওনার নিয়ে মানে খোরাকির কেসে বেরিয়ে গেছে।
তো প্রত্যেক দিনই কেন আসতো? গ্রামবাসীরা যে অভিযোগ জানাচ্ছেন যে, হ্যাঁ, কিন্তু গ্রামবাসীরা যেটা বলছেন যে উনি নাকি রাত্রিরেও আসতেন 11টা 12টা।
আর ওই কেসটা চলছিল বলে আসতো। হ্যাঁ, রাত্রিরে আসতো, বললাম তো, 8টায় আসতো, 11টায় যেত, 11:30টায় যেত, 10টায় যেত।
আপনাকে আর্থিক সহযোগিতা কি করতো
মানে একটু হেল্প করতো আর কি। হ্যাঁ হ্যাঁ, একটু হেল্প করতো।
আর্থিক দিক থেকে?
বা মেয়ে মোবাইল খারাপ হয়ে গেছিলো, মেয়েটাকে মোবাইলও কিনে দিয়েছিলো, বা অনেক দিক দিয়ে একটু হেল্পও করতো, খাওয়া দাওয়া খাবার টাবার বাচ্চাদের নিয়ে আসতো।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।